রেডি?
হ্যাঁ, সব রেডি।
বেশ, তাহলে বসছি।
হ্যাঁ বসো।
আজকে তো কমপ্লিট নিরামিষ, যেহেতু মকর সংক্রান্তি।
আজ তো পুরো নিরামিষ, কেননা আজ। হ্যাঁ
বন্ধুদেরকে জানাই ভেরি ভেরি হ্যাপি makar Sankranti.
হ্যাঁ,
কারা কারা পিঠে পুলি খেলেন কমেন্ট করে জানিয়েন কিন্তু।
সবাই খাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, সংক্রান্তির দিন একদম
আজকে হচ্ছে পিঠে পুলিরই দিন, সবাই খাবে।
গরম গরম ভাত, ব্যাস আর আর দিতে হবে না।
হ্যাঁ,
আজকে তো খুবই কিছু তো সেরকম দেখছি না।
বস, তুই চেয়ারটা টেনে বস, চেয়ার টেনে বস।
হ্যাঁ বসছি বসছি, দেখি দাঁড়াও।
গরম ভাত তো নিয়ে আমি হাতে ছ্যাঁকা লাগে, এই জন্য মারা করতে কি বলতো, একটা পাশে বাটি নিত।
হুম হুম। আচ্ছা, ওই ছ্যাঁকাটা আগেকার দিনে হাতে ইয়ে করতো।
হ্যাঁ, এমনি এমনি করে দিত আর হাতটা এ করতো। আচ্ছা,
এটা তো নিশ্চয়ই মেথি শাক।
না না, মেথি না, আজকে পালং, আজকে কমপ্লিটলি নিরামিষ তো, তাই একটু ভাজাভাজিতে দিতেই হবে।
ও, পালং শাক করেছো। দুটো। হুম হুম।
আর আজকে একটু মূলো ভাজা খেতে হয়।
আচ্ছা, ওই সংক্রান্তি দিন বলে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মূলো ভাজাটা চাই। এগুলো আমার বাবার তো খাওয়া হয়ে গেছে, কোনো ব্যাপারই নেই।
হুম, বাবা তো হয়ে গেছে। এদিকে মুগ ডাল নাকি?
হ্যাঁ, যেহেতু নিরামিষ সেহেতু তো মুগ ডাল করতেই হবে।
ইয়েস, my ফেভারিট ডাল। একদম। মুগ ডাল বা ছোলার ডাল বা বিউলির ডাল বা অড়হর ডাল, এগুলো নিরামিষ হয়।
হ্যাঁ, আজকে মুগই করলাম।
আমার ফেভারিট ডাল।
হ্যাঁ,
গরম গরম ভাত, মুগের ডাল, আলু সেদ্ধ, বেগুন ভাজা, ও এটাতেই তো হয়ে গেল।
আবার কি, আবার কি। আচ্ছা, তরকারি বলতে আমি একটাই তরকারি করেছি আজকে, বুঝলে?
আচ্ছা, পনিরের নাকি?
হ্যাঁ, পনির ফুলকপি।
পনির, ফুলকপি,
হ্যাঁ
এইটা বোধহয় গাজর।
হ্যাঁ, আর এই একটা শাক করেছি।
হুম, ধরো পালং শাক তো বললাম, আমি ভাবলাম বোধহয় মেথি শাক।
না না না, পালং শাক।
একদম।
এই যে পনির, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু তোমার কাজু আর পোস্ত, আর একটু চারুমগজ দিয়েছি, ব্যাস।
হুম, পনির, ফুলকপি, গাজর, হুম, চারুমগজ। আচ্ছা হ্যাঁ, নিরামিষই পনির তরকারি যেটা, নিরামিষই পনিরের তরকারি যেটা হয়।
নিরামিষ। আর সাদা সাদা হয়েছে ওই কারণে, বুঝেছো? ওই পোস্ত আর পনির দিয়েছি বলে তোমার একটু কালারটা সাদা সাদা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। ও, নিরামিষের মধ্যে তো ফাটাফাটি মেনু হয়ে গেল সংক্রান্তির দিনে।
ঠিক আছে। হ্যাঁ, বেশ, এই হচ্ছে তোমার আজকের ইয়ে। আর চাটনি আর টক করিনি, কেননা আজকে পায়েস করেছি, বুঝেছো?
আচ্ছা। হুম হুম, সংক্রান্তির দিন একদম।
খেজুর গুড়ের পায়েস করেছি। কেন এই পায়েসটা চাটনি টকের বদলে পায়েস দিলাম।
তো বাহ, বাহ, দুর্দান্ত মেনু সংক্রান্তির দিনে, একদম নিরামিষ।
সুন্দর মেনু, নিরামিষ।
বেশ, তুমিও বসে পড়ো, আমিও বসছি।